সো দেখুন, আপনারা অনেকেই কমেন্ট করছেন, আমার কাছে দিনে যদি দুইশো কমেন্ট আসে তার মধ্যে একশো কমেন্টেতে আপনারা বলেন যে দাদা আমার চ্যানেলে ভিউজ বাড়ছে না, মানে ভিডিওতে ভিউজ আসতেছে না, তার কারণ কি? তখন আমি সেই চ্যানেলগুলি চেক করে দেখি যে বেশিরভাগ নতুন চ্যানেল থেকে এই কমেন্টগুলি আপনারা করছেন যে দাদা আমার চ্যানেলে ভিউজ বাড়ছে না, মানে ভিডিওতে ভিউজ আসতেছে না। দেখুন ভাই, নতুন চ্যানেলে ভিউজ না আসাটাই স্বাভাবিক। আর এই প্রবলেমটি শুধু আপনার সঙ্গে নয়, সবার সঙ্গে এই প্রবলেমটি হচ্ছে। যারা নতুন ইউটিউবে আসতেছে তাদের ভিডিওতে সেরকম ভিউজ আসতেছে না, এটি শুধু আপনার সঙ্গে নয়। কিন্তু আপনারা ওয়াইটি স্টুডিওতে গিয়ে এই দুইটি Settings লক্ষ্য করে দেখেন তো, এই দুইটি Settings যদি আপনার ওয়ান থাকে তাহলে আপনার ভিডিওতে সেরকম ভিউজ আসবে না, বুঝতে পারছেন? এই দুইটি Settings আপনাকে এখনই বন্ধ করে দিতে হবে, তাহলে আপনার ভিডিওতে বেশি পরিমাণের ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো আমি যদি আমার ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেই, আমি ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিয়েছি। দেখুন, কালকে যে ভিডিওটি আমি আপলোড করেছি সেই ভিডিওতে মাত্র একশো একুশখানা ভিউজ এসেছে, কিন্তু তার আগের দিনে দেখুন যে পনেরোশো ভিউজ এসেছে, তার আগের দিনে ছয়শো, তার আগের দিনে দেখতে পাচ্ছেন যে পঁচিশশো, কিন্তু কালকের ভিডিওতে ভিউজ আসেনি। আপনারা ভালো ভিডিও দেখেন না, আমি জানি আপনারা শর্টকাট কাজ করতে চাচ্ছেন, আপনারা ইউটিউবে সার্চ করছেন যে খুব তাড়াতাড়ি কীভাবে এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করব, খুব তাড়াতাড়ি কীভাবে মনিটাইজেশন পাবো, খালি এই চিন্তা ফিকির। ইউটিউবে শর্টকাটে বলতে কিছু নাই, যদি আপনি শর্টকাটে ইনকাম করতে চান তাহলে আপনি বেশি দিন টিকতে পারবেন না। দেখুন, এই ভিডিওটি আমার ছিল যে সঠিকভাবে এসইও কিভাবে করবেন ভিডিওতে, নতুন অবস্থায় ভিডিওতে ভিউজ আনার জন্যে ভিডিওগুলিতে প্রপারভাবে এসইও করতে হবে। আর এসইওর ফুল ফর্ম হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। আপনার দশটা ভিডিওতে যদি আপনি প্রপারভাবে এসইও করে আপলোড করেন, দেখবেন দশটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এই জন্য এসইও অনেকটাই ম্যাটার করে ভিডিওতে ভিউজ আনার জন্যে। তো এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে আপনারা চ্যানেলে ভিজিট করে ভিডিওটি দেখতে পারেন। তো যাই হোক, আমরা সেই দিকে যাব না। আমরা কি করব, যে কোনো একটা ভিডিওতে ক্লিক করব, ক্লিক করে দেখব যে আমাদের সেই দুইটা Settings ওয়ান আছে না অফ আছে। ওয়ান থাকলে সরাসরি অফ করতে হবে, ঠিক আছে? তো তারপরে এই যে পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এই যে এখানে অডিয়েন্স বলে একটি অপশন রয়েছে, এই যে অডিয়েন্স, ঠিক আছে, এই অডিয়েন্সে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে প্রথমে এইটা যদি আপনার সিলেক্ট করা থাকে তাহলে আপনি এখনই বন্ধ করে দেন। কেন বন্ধ করবেন সেটা আপনাদেরকে আমি জানাচ্ছি। এটি কি রয়েছে, yes it's made for kids, এইটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে আপনার ভিডিওর ইমপ্রেশন, আপনার ভিডিওগুলো ইউটিউব কাদেরকে পাঠাবে, ছোট বাচ্চাদেরকে পাঠাবে। আর ইউটিউবে সেরকম ছোট বাচ্চা নেই, বুঝতে পারছেন? ছোট বাচ্চাদেরকে পাঠাবে, বড় মানুষকে আর কিন্তু পাঠাবে না। ইয়েস it's made for কিডসের মানে হলো এইটা যদি আপনারা সিলেক্ট করেন তাহলে আপনার ভিডিওর ইমপ্রেশন বাচ্চাদেরকে পাঠাবে। তাহলে এটি কারা সিলেক্ট করবে? যদি আপনি কার্টুন রিলেটেড মানে বাচ্চাদের জন্য ভিডিও বানান, কার্টুন রিলেটেড বা বাচ্চাদেরকে এ বি সি ডি সরিয়ে সরা শেখাচ্ছেন, তাহলে আপনি উপরেরটা সিলেক্ট করবেন। আর আপনি যদি সবাইকে আপনার ভিডিও দেখাতে চান, একদম পাঁচ বছর থেকে নিয়ে একদম একশো দশ বছর পর্যন্ত যদি লোককে দেখাতে চান তাহলে আপনি এই যে no it's not meant for kids এইটা সিলেক্ট করবেন। যদি আপনি সবাইকে দেখাতে চান, একদম সবাইকে আপনার ভিডিও দেখাতে চান, তাহলে এটি সিলেক্ট করলে আপনার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব সবাইকে পাঠাবে, ঠিক আছে। আর এখানে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন, এটা কিন্তু এক নাম্বারই অপশন, ঠিক আছে। আপনি সবাইকে ভিডিও দেখাবেন তাই জন্য এইটা রাইট দিয়েছে, no it's not meant for kids. সবাই বলতে কারা, এখানে কিন্তু কিছু বয়স সীমাবদ্ধতা আছে। যেরকম আপনি যদি এই যে এইটা সিলেক্ট করেন, এইটার মানে হলো yes restrict my video to viewers over eighteen. যদি আপনি এইটা সিলেক্ট করেন তাহলে কি হবে, আঠারো বছরের উপরে যারা রয়েছে তারা আপনার ভিডিও দেখতে পাবে, বুঝতে পারছেন? যাদের পনেরো ষোলো সতেরো তারা কিন্তু দেখতে পাবে না, আঠারো বছরের উপরে যাদের বয়স রয়েছে তারা কিন্তু আপনার ভিডিও দেখতে পাবে। তো আমি আপনাদের সাজেস্ট করব যে আপনারা যদি বড়দের জন্য ভিডিও বানান তাহলে এইটা সিলেক্ট করবেন আর নিচেরটা সিলেক্ট করবেন। তাহলে কী হবে, এইটার মানে হলো যে আপনার ভিডিও একদম পাঁচ বছর থেকে মানে এক বছর থেকে নিয়ে একশো দশ বছর পর্যন্ত লোক দেখতে পাবে, বুঝতে পারছেন? আমি আপনাদের সাজেস্ট করব যদি ছোট বাচ্চাদের জন্য বানান তাহলে ইয়েস এইটা সিলেক্ট করবেন আর এইটা সিলেক্ট করবেন। আর আপনি যদি বড়দের জন্য ভিডিও বানান তাহলে এই নিচেরটা সিলেক্ট করবেন আর এই নিচেরটা সিলেক্ট করবেন, তাহলে বড়দের কাছে আপনার ভিডিওর ইমপ্রেশন ইউটিউব পাঠাবে, ঠিক আছে? এইটা বুঝতে পারলেন? তো এবার আমরা বেরিয়ে চলে আসবো। আপনারা যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আমি আপনাদের জানিয়ে দেবো, ঠিক আছে? কোনো অসুবিধা নেই, টেনশন নেবেন না। তো তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটি মোড় অপশন রয়েছে, এই মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করার পর দেখুন আমি ভিডিওটি সঠিকভাবে এসইও করেছি, অনেক ট্যাগ লাগিয়েছি। আপনাদেরকে আমি রিকোয়েস্ট করতেছি, ভিডিওতে যেহেতু ভিউজ আসতেছে না, এসইও কিভাবে করতে হয় সেই ভিডিওটি পনেরো মিনিটের, আপনারা যদি পনেরো মিনিট আমাকে সময় দেন সেই ভিডিওটি পনেরো মিনিট ধরে দেখেন তাহলে দেখবেন আপনার দশটা ভিডিওর মধ্যে যে কোনো একটা ভিডিও ভাইরাল করতে পারবেন, বুঝতে পারছেন? তো দেখুন এই যে নিচে চলে আসবেন, দুই নম্বর যেটি অপশন সেটি এই যে শর্ট রিমিক্সিং, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর কোনটা সিলেক্ট করা আছে, এখান থেকে আপনার কোনটা সিলেক্ট করা আছে কমেন্ট করে জানাবেন। এখান থেকে যেটি আপনারা সিলেক্ট করবেন এই যে Allow video and audio remixing, এর মানে হলো যে আপনার কোনো ভিডিও যদি ভাইরাল হয়ে যায় আর কেউ যদি সেই ভিডিওটি পছন্দ করে থাকে, সেই ভিডিওটি কোনো অংশ কেটে সে শর্ট ভিডিও আকারে তার চ্যানেলে আপলোড করতে পারে। তা আপনি কি করবেন, অ্যালাউ করবেন। কে আপনার ভিডিও কেটে শর্ট আপলোড করবে করুক, এতে কী হবে আপনার যে ফেস ভ্যালু সেটি কিন্তু অনেকটাই বেড়ে যাবে। তো এই জন্য কিন্তু আপনারা এখানে অ্যালাউ করে রাখবেন, ঠিক আছে, অ্যালাউ করে রাখবেন। তারপর বেরিয়ে চলে আসবেন। আমাদের দুইটা Settings হয়ে গেল। তার সাথে আমি আপনাদের আরও বোনাস টিপ দিচ্ছি, যেরকম এই যে এখানে রয়েছে ক্যাটাগরি, ঠিক আছে, ক্যাটাগরিতে ক্লিক করবেন। এই যে ক্যাটাগরিটা কিন্তু অনেকটাই ম্যাটার করে ভিডিওতে ভিউস আনার জন্যে। এখানে যদি আপনি ভুলভাল ক্যাটাগরি সিলেক্ট করে রাখেন তাহলে আপনার ভিডিওতে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভিউস আসবে না। এক্সাম্পল ধরেন আপনি কুকিং রিলেটেড ভিডিও বানান যে রুটি কিভাবে বানানো যায়, তো আপনি যদি এখানে সিলেক্ট করে রাখেন গেমিং, তাহলে ইউটিউব কী করবে, আপনি যখনই ভিডিও আপলোড করবেন ভিডিওটি যারা গেম দেখে তাদের কাছে পাঠাবে। তো এবার আপনি রুটি কিভাবে বানানো যায় সেই ভিডিও যদি আপলোড করেন আর যে গেম দেখে তার কাছে যদি আপনার ভিডিওটি চলে যায়, সে কি আপনার ভিডিও দেখবে? দেখবে না। তো এই জন্য আপনাকে সঠিক অডিয়েন্স এখানে সঠিক ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, তাহলে আপনার ভিডিওটি ইউটিউব সঠিক লোকের কাছে পাঠাবে। তো আমার যে ক্যাটাগরি সেটি হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি। এখানে অনেক ক্যাটাগরি আছে, দেখুন যে comedy, education, entertainment, film and animation, gaming, music, হ্যাঁ নিউজ অ্যান্ড পলিসি, এখানে অনেক ক্যাটাগরি আছে। তো আপনার জন্য কোন ক্যাটাগরি আপনি এখান থেকে সিলেক্ট করবেন, যদি বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে আমি হাতে ধরে বুঝিয়ে দেবো, কমেন্ট করবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে বেরিয়ে আসা যাক। তারপর এখানে এই যে এখানে কি রয়েছে, show how many viewers like this video, এখানে রাইট আছে। এটি যদি আপনি আনটিক করেন তাহলে কি হবে, আপনার এই ভিডিওতে কেউ যদি লাইক করে সেই লাইকটি আপনার দর্শকেরা দেখতে পাবে না। আর আপনি যদি চান যে আপনার দর্শকেরা লাইক দেখুক তাহলে এখানে রাইট দিয়ে দিবেন। তারপর নিচে এখানে রয়েছে অ্যালাউ এমবোর্ডিং, এ এখানে যদি আপনি আনটিক করেন তাহলে কি হবে, কেউ যদি আপনার ভিডিওটি কোনো সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিও লিঙ্কটি পাঠায়, সেখানে যদি কেউ আপনার ভিডিওটি দেখে আপনি কিন্তু ওয়াচ টাইম পাবেন না। আর এটি যদি রাইট দেন তাহলে কেউ যদি যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনার ভিডিও লিঙ্কটি পাঠায় সেখান থেকে আপনি ওয়াচ টাইম পাবেন। তো এই জন্যে এই দুইটাই আপনারা অ্যালাউ রাখবেন, তাতে কী হবে আপনার চ্যানেলটি ঠিকঠাক থাকবে, ঠিক আছে। তো এবার বেরিয়ে এসে এই যে এখানে সেভ, সেভ করে দিলে কিন্তু আপনার এই সেটিংসগুলি সেভ হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। খোদা হাফেজ।